হ্যাঁ,
sunita williams পৃথিবীতে অবতরণ করেছেন, মহাকাশে আট মাস ছিল। ওনার জীবনী পড়ছিলাম, উনি এত বড় মাপের একজন বিজ্ঞানী, গোটা মানে বিশ্ব তাকে শ্রদ্ধা সম্মান করে। সেও যখন মহাকাশে গিয়েছে তার হাতে শ্রীমদ্ ভগবদ্ গীতা ছিল।
In regards to Bhagavad Gita, and this last time I brought a small uh, copy interpretation of Upanishad uh, from, with me.
তাহলে আমরা হচ্ছে একটা বাংলায় কথা বলে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, আমরা কিছু জানলাম না জানলাম ঈশ্বরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করি।
একদম
ঈশ্বর মানে একটা সুপ্রিম পাওয়ার, যে যে ধর্মেই হোক না কেন।
একদম।
আমরা হিন্দু সনাতন ধর্মী আমরা বলি ভগবান ঈশ্বর, যারা সংখ্যালঘু ভাই আছে তারা বলে আল্লাহ, যারা খ্রিস্টান আছে তারা বলে গড। সেই ব্যাপারটা জল ওয়াটার পানির মতো ব্যাপার।
এর পুরো ভিডিওটা দেখতে গেলে অবশ্যই বংমন্ত্র ইউটিউব চ্যানেলে যাও এবং সেখানে এর পুরো ভিডিওটা আছে। এবং যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ বংমন্ত্র চ্যানেলে এই ধরনের ভিডিও আসতেই থাকবে।